প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকের এই এই এপিসোডে আমরা আলোচনা করতে যাচ্ছি Dowar নিয়ে, অর্থাৎ দেনমোহর। তো এই দেনমোহরটাকে আমরা তিনটা বিষয়, তিনটা টপিকের মাধ্যমে আমরা দেনমোহরটা শেষ করব। তো প্রথমটা হচ্ছে দেনমোহরের নির্ধারণ, অর্থাৎ দেনমোহরটা কিভাবে নির্ধারণ করা হয়। দ্বিতীয় হচ্ছে দেনমোহরের পরিমাণটা কত হতে পারে এবং এই দেনমোহর যদি না পরিশোধ করতে পারে তবে তার সাজা কতটুকু, কি পরিমাণে সাজা হতে পারে। দেখেন, এই দেনমোহরটা একেবারে কোরআনে বর্ণিত আছে যে সূরা আন-নিসার আয়াত নাম্বার চারে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা তোমাদের স্ত্রীকে খুশি মনে দেনমোহর দাও। তো বর্তমানে ট্রেন্ডিংটা আসলে দেনমোহরের বিষয়টা এমনভাবে তৈরি হয়েছে যার জন্যেই বিবাহ বিচ্ছেদটা তৈরি হচ্ছে। তো আমরা বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। সেখানে দেখা আছে এবং উনিশশো একষট্টি সালের এবং ধারা হচ্ছে দশ, যদি কোনো স্ত্রী এ অনুযায়ী কোনো স্বামীর কাছে যদি চায় যে যখনই চায় যে আমার দেনমোহর পরিশোধ করো, তবে সে স্বামী এই ধারা অনুযায়ী অর্থাৎ দশ ধারা অনুযায়ী উনিশশো একষট্টি সালের এই আইনটা অনুযায়ী তাকে অবশ্যই তার দেনমোহর অবশ্যই তাকে পরিশোধ করতে হবে। তো এবার আমরা একটা চলছে দেনমোহরের নির্ধারণ। এখন দেনমোহরটা কিভাবে নির্ধারণ করা হয় দেখেন, বর্তমানে যখন বিয়েটা হয় এই দেনমোহরটা নির্ধারণ করা উচিত মেয়ে এবং ছেলে, অর্থাৎ তাদের মতে, অর্থাৎ তাদের যে সম্মতিটা দেয়, অর্থাৎ ছেলে মেয়ের উভয় সম্মতির মাধ্যমেই এই দেনমোহরটা নির্ধারণ করা উচিত। কিন্তু বর্তমানে এই এই দেনমোহরটা নির্ধারণ হয় কিভাবে, যে মেয়ে পক্ষের চাচা, মামা, ফুফু, খালা এবং খালু, দুলাভাই যারা আছে এ সবাই মিলে দেনমোহরটা নির্ধারণ করে, অর্থাৎ একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট নির্ধারণ করে। এবং এই যে ছেলের পক্ষেরও যারা থাকে, বাবা, চাচা, খালা যারা, নানান্নি যারা থাকে না কেন, হুম এই যে এদের মধ্যে শুরুতেই এই দেনমোহর নিয়ে একটা দর কষাকষি হয়, ঠিক আছে। দেখা যায় মেয়ে পক্ষ বলে আপনারা কি ফকির, হ্যাঁ আপনারা কি মিসকিন যে এত কম দিচ্ছেন কেন, ঠিক আছে। এইভাবে একটা সংঘর্ষটা শুরু থেকেই তৈরি হয়ে যায় এই দেনমোহর নির্ধারণ করার জন্য, ঠিক আছে। তো আসলে এইটা কি ঠিক? কখনই এইভাবে উচিত না। এবং কাজী কাজী যারা আছে এই কাজীরাও কিন্তু কি করেন, এই দেনমোহরের জন্য কি করেন, মেয়ে পক্ষদেরকে খোঁচাইতে থাকেন যে যত অ্যামাউন্ট বাড়াবে কাজীরও তত বেশি কি হবে, লাভ হবে। তো দেখা যায় কি কাজীরে আমি বলে রাখি যে কাজীদের এই কাজীদের অনুপ্রেরণায় কখনো কেউ অনুপ্রাণিত হবেন না, ঠিক আছে। কারণ কাজে যত বেশি টাকা অ্যামাউন্ট হবে কাজেরও তত বেশি অ্যামাউন্ট বেড়ে যাবে।
তো এই কাজটা কখনই করা যাবে না। তো ইসলাম এবং মুসলিম ফ্যামিলি আইনে বলে কি যে ছেলে মেয়ে উভয়ের সম্মতিক্রমে দেনমোহরটা নির্ধারণ করতে পারে, ঠিক আছে। এই দেনমোহরটা নির্ধারণ হবে কীভাবে, যেভাবে দেখা যায় সে মেয়ে পক্ষের যারা আছে, যাদের মেয়েদের যারা বিবাহ হয়েছে, যেমন ফুফু বা তাদের মা বা বোন যারা আছে, এদের বিয়ে হওয়ার সময় তাদের কাবিন কত করা হয়েছিল এবং এদের কাবিন কত, দেনমোহরটা কত করা হয়েছিল এই সময়, তো ওই উপরে এবং ওই মেয়ের সোশ্যাল স্ট্যাটাস উপরে নির্ভর করবে আসলে দেনমোহরটা। এবং ছেলে পক্ষেরটাও হচ্ছে কি ছেলের আর্নিং সোর্সের উপর, অর্থাৎ ছেলের ইনকামের উপরে নির্ভর করবে ওই মেয়ের দেনমোহরটা, ঠিক আছে। এখন দেখা যায় কি শুরুতেই কি করে একটা ওই যে চাচা নানা খালুরা দেনমোহরটা এমন হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট করে, পরে ওই ওই বীর পুরুষটা কী করে কাপুরুষের মতো গিয়ে স্ত্রীর কাছে বলে যে আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, ঠিক আছে। তখন কি করবে, মেয়ে বাধ্য হয়ে বাসর করে তাকে ক্ষমা করতে হয়। যদিও মুখে বলে যে ক্ষমা করে, কিন্তু এই কখনো যদি ডিভোর্স হয়ে যায় এবং কখনো যদি তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে, তবে কিন্তু দেনমোহর কখনোই কিন্তু মাফ হবে না। তাকে অবশ্যই যে পরিমাণে নির্ধারণ করা হয়েছে তাকে অবশ্যই কিন্তু সেই পরিমাণে দেনমোহর তাকে দিতে হবে। তো শুরুতে ঝামেলাটা কে বাজায় রাখে? ময় মুরব্বীরাই কিন্তু শুরুতে এই দেনমোহরের ক্ষেত্রেই ঝামেলাটা বাজায় রাখে। এখন এটা হচ্ছে দেনমোহর নির্ধারণ। তাহলে আমরা দেনমোহরটা নির্ধারণ ফুপু বা মেয়ে পক্ষের যারা, যাদের বিগততে বিয়ে হয়েছে, ফুপু, বোন বা মামা, চাচা, নানি, এদের দেনমোহরটা কত সের উপরে মেয়ের এবং মেয়ের সোশ্যাল স্ট্যাটাসের উপর নির্ভর করতে পারে এই দেনমোহরটা। আর দ্বিতীয়ত হচ্ছে দেনমোহরের পরিমাণ, পরিমাণটা, দেনমোহরের পরিমাণটা অনির্ধারিত, মানে হচ্ছে আনলিমিটেড, যে কোনো কিছু হতে পারে। একটা খেজুরও হতে পারে, একটা কোরআন শরীফও হতে পারে, বা কোটি টাকাও হতে পারে, বা একটা বাড়ি গিফট হতে, বাড়িও হতে পারে, যে কোনো কিছু টাকার মূল্যের পরিমাণে দেনমোহর হতে পারে। এটা হচ্ছে পরিমাণ। এবং এই দেনমোহরের জন্য সাজাটা কি? এখন দেনমোহরের জন্য সাজাটা হচ্ছে আপনার এক বছর এক মাস কারাদণ্ড এবং হচ্ছে দুইশো টাকা জরিমানা। এটা হচ্ছে দেনমোহর, বা উভয় দণ্ডই দিতে পারে, অর্থদণ্ড বা কারাদণ্ড, উভয়ই কিন্তু এটাকে প্রদান করতে পারে। এখন আর একটু কথা বলে রেখে, সেটা হচ্ছে কাবিন এবং দেনমোহর এই দুইটা শব্দের মধ্যে পার্থক্য কি? দেখেন, কাবিন হচ্ছে একটা চুক্তি, অর্থাৎ কাগজপত্রে যে চুক্তি করা হয় এটা হচ্ছে একটা কাবিন, এবং দেনমোহর হচ্ছে ওই চুক্তিতে একটা নির্ধারিত পরিমাণ অর্থ। এটা হচ্ছে দেনমোহর এবং চুক্তির মধ্যে একটা ডিফারেন্ট। তো কাবিনটা হচ্ছে কাগজপত্র বা চুক্তি থাকে এবং ওই কন্ট্রাক্ট বা ওই চুক্তিতে যে পরিমাণ অর্থ থাকবে বা যে পরিমাণ অর্থ থাকবে দেনমোহরের দেওয়া থাকবে, একটা আর্থিক সংখ্যা থাকবে, সেটা হচ্ছে কি দেনমোহর। তো এটা হচ্ছে মূলত আজকের এই এই বিষয়, এইটা হচ্ছে দেন ডাওয়ারের নিয়ম। তো অবশ্যই আমরা এই নিয়মগুলো ফলো করার চেষ্টা করব অবশ্যই। তো বিয়েটা হচ্ছে একটা শান্তি এবং একটা সুখের বিষয়। তো এই সামান্য ডাওয়ারের জন্য অবশ্যই ময়মুরব্বিরা কেউই এই বিষয়টাকে অবহেলা করা যাবে না এবং তাদেরকে বিচ্ছেদের কারণ যাতে না হয় এইভাবে নির্ধারণ করবেন এবং ডাওয়ারটা সহজ করে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ছেলে মেয়ের কে অবশ্যই প্রাধান্য দিতে হবে এক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।